আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপু কি নাম আপনার?
জি আমার নাম রোমানা।
রোমানা আপুর বিয়ে হয়েছে?
জি না, বিয়ে হয়নি।
কি করেন আপনি?
এই তো অন্যের বাড়িতে সেলাই মেশিনের কাম করি।
অন্যের বাড়িতে সেলাই মেশিনে কাজ করেন?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর সেলাই মেশিনে কাজ করেন, ঠিক আছে। তো সেলাই মেশিনে কাজ করলে কাস্টমার খুঁজবেন, আপনি হঠাৎ করে মনের মানুষের জন্য কেন আসলেন?
কি একটা অবস্থা। আর কাস্টমার দিয়ে কি করবো বলেন, যদি হচ্ছে একটা মনের কাস্টমার না থাকতো, একটা মনের মতো কাস্টমার লাগবে না, যার কাছে সবসময় বিক্রি করা যায় ওরকম একটা কাস্টমার তো লাগবে নাকি?
ও আচ্ছা আচ্ছা, তার মানে কাস্টমার চাচ্ছেন এখন।
একটা মনের কাস্টমার চাচ্ছি।
আচ্ছা মনের কাস্টমার। আচ্ছা মনের কাস্টমার তো আমরা বিক্রি করি, এখন কি আপনি নিবেন?
হ্যাঁ জি অবশ্যই তো নিবো, কেন নিবো না? নেওয়ার জন্য আসছি, একটা ভালো মনের মানুষের জন্যই তো আসলাম না।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে যুক্ত আছেন বা কথাগুলো শুনছেন, তারা চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন। এবং মন খুলে আপনি যদি মনের মানুষের মতো এইভাবে কথা বলতে চান তাহলে সেটাও পারবেন। আপু শুনতে চাই, কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
কেটে দিব কিসের জন্য? কেটে দিলে কি আর মিষ্টি মিষ্টি কথা শুনতে পারবো? রোমান্টিক কথা কি শুনতে পারবো কেটে দিলে?
ও আচ্ছা, হ্যাঁ এটা তো সত্য, কিন্তু কলগুলো ধরতে হবে, তাই কলগুলো ধরে মনের মানুষের সাথে মিষ্টি মিষ্টি কথা বলতে হবে, ঠিক আছে?
হুম হুম, শুধু মিষ্টি কথা না, রোমান্টিক কথা বলতে হবে কেমন?
আমার রোমান্টিক কথা, রোমান্টিক কথা তো আমি জীবনে শুনি নাই, সেই রোমান্টিক কথা কিরকম কথা এটা তো জানিও না। তারপরে আমার দর্শক আবার এই ব্যাপারে ভালো।
না, আপনি ছোট মানুষ,
হ্যাঁ হ্যাঁ,
আপনি ছোট মানুষ, আপনি এখনো হচ্ছে ফিটার খাবেন, ঠিক আছে? আপনি কি এগুলো বুঝবেন এখনো?
right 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 right. আমি যে ফিটার খাই এটা অনেকে বিশ্বাস করে না, যাক আপনি অন্তত বিশ্বাস করলেন। তো আপু শুনতে চাচ্ছি, স্ক্রিনে আমি যে নাম্বারটা দেখতে পাচ্ছি এই নাম্বারটাই হচ্ছে আপনার, আমি দিয়ে দিচ্ছি।
জি অবশ্যই।
দর্শক আপনাকে ফোন করবে, ফোন করলে এক এক করে অনেক দর্শকের সাথে কথা বলার চেষ্টা করবেন, ঠিক আছে?
জি জি অবশ্যই, কেন না।
আচ্ছা, আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
জি
আর কিছু বলবেন?
আজই বলবো, অবশ্যই বলবো। শুধু একটা কথা বলবো, যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখতেছে তারা অবশ্যই যেন মিষ্টি মিষ্টি কমেন্ট করে আর হচ্ছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেয়, কেমন?
ঠিক আছে, বেশি করে করতে পারবে আমার দর্শকেরা কমেন্টগুলো, ইনশাল্লাহ। আমার দর্শকেরা কমেন্টের বেলায় স্ট্রং আছে, কমেন্ট আপনাকে করবেই যেভাবে হোক, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি।
ঠিক আছে, আর কিছু বলবেন?
না আর কিছু বলবো না।
একটা হাসি দিয়ে রেখে দেন না, মিষ্টি কণ্ঠের হাসিটা। ঠিক আছে, আমার দর্শক এই হাসির সাথেই গলে গেছে, কিচ্ছু নাই দর্শকের, দর্শকেরা কিচ্ছুই নেই।
তাই বুঝি।
হ্যাঁ দর্শকেরা কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শেষ। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে।